হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। না না বন্ধুরা, ডিম নয়, ডিম ছাড়াও নিরামিষ ডিমের কারির এক অনন্য রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Ritu kitchen Home থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। এই রেসিপিটি বানানোর জন্য আপনারা পনির অথবা ছানা যে কোনো একটা ব্যবহার করতে পারেন। আমি 1 কেজি দুধে ছানা করে সেই ছানাটা দিয়ে এই রেসিপিটি তৈরি করছি। দেখুন, ছানাটা ভালো করে হাত দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে হাতের তালু দিয়ে চটকে চটকে মেখে নিয়েছি। ছানার মধ্যে কর্নফ্লাওয়ার এবং বেসন ও পরিমাণ মতো লবণ দিয়ে মেখেছি এবং ওর থেকে কিছুটা আলাদা করে তার মধ্যে কিছুটা হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই হলুদ ছানার মণ্ডটা আমি কুসুমের জন্য ব্যবহার করব। সেটা থেকে একটা একটা করে লেচি কেটে নিয়ে সেই লেচিটিকে গোল গোল বাটির আকার করে এবং অপরদিকে হলুদ কুসুমের অংশটিকেও গোল করে নিয়ে ওই লেচির মধ্যে দিয়ে এইভাবে গোল করে রাউন্ড শেপ দিয়ে আমি ডিমের মতো করে তৈরি করে নিয়েছি। এইভাবে সব ডিমগুলো আমি তৈরি করে নিয়েছি। ওই তৈরি করে নেওয়া ডিমগুলো কড়াইয়ে সাদা তেল দিয়ে লাল লাল করে আমি এক এক করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আপনারা এই ডিমগুলো একটা একটা করে দিয়ে ভাজবেন, একসঙ্গে অনেকগুলো দিলে ছেড়ে যাওয়ার ভয় থাকবে। অন্যদিকে আলুগুলো আমি ভেজে তুলে নিয়েছি এবং ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি জিরে ফোড়ন। এরপর ওই তেলেই কিছুটা আদা বাটা ও কাঁচা লঙ্কা চেরা দিয়ে এবং তারপরে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ। এই মশলা সামগ্রীগুলো দেওয়ার পর আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে। বন্ধুরা, এই অনবদ্য রেসিপিটি আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আরও ভালো ভালো ভিডিও যাতে দিতে পারি আপনাদের। মশলাটাই দেখুন কষে এসেছে। কষে আসার পরেই আমি দিয়ে দিয়েছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে আলুর সাথেও মশলাটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিই। আলুর সাথে মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। যতটা আপনারা ঝোল রাখতে চান ততটা আপনারা জল দেবেন। জল দেওয়ার পর ঝোলটা ফুটে আসলেই আমি গরম মশলা দিয়ে দিয়েছি এবং গরম মশলা দেওয়ার পর ওই ভেজে রাখা ডিমগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য চিনি, এতে স্বাদটা ব্যালেন্স থাকবে। ব্যাস, এবার চিনি দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে নিয়েই আমি নামিয়ে নিয়েছি গরম গরম নিরামিষ ডিম আলুর কারি। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।